Ganpati Bappa जय बोलो गणेश महाराज की जय, बोलो गणेश महाराज की।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার চ্যানেল আরসি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসলাম আকাশের ভিউটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আমার দেখো ঘরে একমাত্র আমি, আমার হাজব্যান্ড ছাড়া আর কেউ নেই, গোটা ঘর পুরোটাই ফাঁকা। আর দেখো কিচেনে চলে আসলাম, এখনও পর্যন্ত রান্না বসায়নি, সবে ঘুম থেকে উঠলাম, তার আগে তো একটু ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়েই তোমাদের সাথে গল্প করতে করতে আমার সমস্ত সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে করলা আলু কেটেছি, বেগুন কেটেছি, সাথে ওলও কেটে নিয়েছি। সমস্ত কিছু আজকে নিরামিষই করব, যেহেতু আজ গণেশ পুজো। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওটা কি হতে চলেছে। তারপরে দেখো এদিকে আমার ডাল আর ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছিলাম, ভাতটা প্রায় হয়ে এসেছে। আর পুরো ভিডিওটা সেরকম শেয়ার করতে পারলাম না, তার আগে সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে দেখো ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর বাইরের দুয়ারটাও সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। চলো তোমাদের কী কী রান্না করলাম সেটা একবার বেগুন ভাজা, করলা আলু ভাজা, আর এখানে দেখো ওল ভাতেটা আমি এখানে আলাদা করে বসিয়েছি, ভাতে দিলে ভাতের কালারটা চেঞ্জ হয়ে যায় তার জন্য ডাল করেছিলাম।
আজকে রান্না করেছি বেগুন।
আর ভাত সেটা তো তোমাদের আগেই দেখিয়েছিলাম, তাই আর দেখালাম না। এবারে চলো, অনেক গরম লাগছে, স্নান টান করে ফ্রেশ হয়ে নিই। এখনও পর্যন্ত পুজো বাকি রয়েছে।
স্নান টান করে নিলাম, চলো এবার পূজা করে নিই। পূজা করে একটা জায়গায় যাব, চলো কোথায় যাই সবই শেয়ার করব। আগে পুজোটা করে নিই। পুজো করার জন্য দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি।
ঠাকুর ঘরে তো চলে এলাম আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এদিকে দেখো ফল টলও কেটে নিয়েছিলাম, আর এখানে একটা সুন্দর মালা আমার বর এনে দিয়েছিল, সাথে কিছু ফল মিষ্টি, মানে আমাদের গণদেবতার সবচেয়ে পছন্দ লাড্ডু, সেটাও এনে দিয়েছিল। এখানে দেখো আমি গণদেবতাকে সুন্দর করে মালাটা পরিয়ে দিলাম। তারপরে চলো এবার পুজোটা করে নিই। যেহেতু ক্যামেরা ধরার মতো কেউ ছিল না আমার, সেই কারণে পুজোটা দেখো কমপ্লিট করে নিয়েছি। তো আমি আমার মতো করেই পুজো করলাম, তোমরা তোমাদের মতো করে কে কেমন পুজো করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এবারে চলো রেডি হওয়া যাক। আজকে যেহেতু গণেশ পুজো রয়েছে আর পুজোর প্যান্ডেলে যাব, তাই ভাবলাম যে একটু শাড়ি পরি। তো এই শাড়িটা আমি এখানে আসার পর সেরকমভাবে একবারও পরিনি, তাই ভাবলাম যে চলো এই শাড়িটা আজকে পরা যাক। তারপর একটু সাজুগুজু না করলে তো হয় না, তাই সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে নিয়েছি।
না।
তো এই লুকটা আমার কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তারপরে চলে আসলাম রাস্তায়, মানে বর আমাকে আজকে দিতে আসছিল বৌদিদের বাড়িতে। এদিকে দেখো বৌদির মেয়েরাও রেডি হয়ে গেছে, আর এটা ছিল বৌদি একটা মেয়ে, আর ওইদিকে দেখো বৌদি আর সাথে তার ছেলে কেমন পাঞ্জাবি পরেছে, খুব সুন্দর লাগছে তাই না?
তারপরে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে আমাদের পুজো মণ্ডপের দিকে আসছিলাম, সেখানে আরও অনেকে রয়েছে। রাস্তায় আস্তে আস্তে আরও একটা প্যান্ডেল দেখতে পেলাম। এখান থেকে তোমাদেরকে দেখো গণদেবতাকে জুম করে দেখাচ্ছিলাম। তারপরে চলে আসলাম আমাদের পুজো মণ্ডপ। এখানে এখনও পর্যন্ত ব্রাহ্মণ আসেনি, তাই জন্য সব কিছু পুজোর জন্য অ্যারেঞ্জ করছিল সবাই। এখানে যারা দায়িত্বে রয়েছে, আমরা যেহেতু নতুন কিছু জানি না তাই এক সাইডেই দাঁড়িয়েছিলাম। তারপর সবাই এসে গিয়েছিলো, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমার বৌদি তার মেয়েরা দেখো তোমাদের সবাইকে একবার হাই করে দিল, আর আমাদের সবাইকে কেমন লাগছে সেটাও কিন্তু জানিও। তারপরে চলে এসেছিলো আমাদের ব্রাহ্মণ। এখানে দেখো পুজো শুরু হয়ে গিয়েছিলো, আমরা পুজো দিচ্ছিলাম, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। চলো তোমরা সেটা দেখতে থাকো। এখানে অনেকটাই পরিমাণ বক্স বাজছিল, তাই জন্য তোমাদের আর শেয়ার করতে পারলাম না। এখানে অনেক সুন্দর সুন্দর মন্ত্র বলছিল। আর এবারে এখানে গণপতি বাপ্পার মানে মুখদর্শন হবে, সেই জন্যই পুজো চলছিল। এই মুহূর্তটা কিন্তু অসাধারণ লাগছিল আমার। তোমাদের তো আগেই শর্ট ভিডিওতে শেয়ার করেছি, তোমরা তো দেখেইছো। সবাই বলো গণপতি বাপ্পা মৌরিয়া। যেহেতু ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটাই লেট হলো, তোমরা সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। আমার কিছু প্রবলেম ছিল, ব্যক্তিগত কোনো কারণ ছিল, তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যাই হোক চলো, এসব বলে লাভ নেই, যা হওয়ার হয়ে গেছে। পুজো টুজো কমপ্লিট, অনেকটা সময় ধরেই পুজো হলো। আর এত গরম লাগছিল, আর এদিকে বৌদির ছেলেমেয়েরা তো অলরেডি ঘুমিয়ে পড়ছিল, খিদেও পেয়েছিল, কিছু খেয়ে আসেনি বাড়ি থেকে। তারপরে আমরা এখানে দেখো পুজো মণ্ডপ থেকে যাব, এখানে যে আমাদের একটা বৌদি রয়েছে তাদের বাড়ির সামনেই, তো তাদের বাড়িতে যাব, যেহেতু বাচ্চাদের একটু খিদে পেয়েছিল ওই জন্য। তো এখানে দেখো আমরা সবাই মিলে বৌদির বাড়িতেই আসছিলাম। এখন প্রায় আর দুপুর তিনটে বাজে, এসেছিলাম একটার সময়, আর চলে আসলাম বৌদিদের বাড়িতে। এখানে একটু বসে রেস্ট করছিলাম, এত পরিমাণ গরম গরম লাগছিল, মানে কি বলবো, তোমরা সেটা মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো। আর প্রচুর পরিমাণে জল তেষ্টাও পেয়েছিল, তাই ভাবলাম যে চলো একটু বৌদি বাড়িতে রেস্ট করে একটু জল খেয়ে আসি। তারপর চলে এসেছিলাম ওখান থেকে, আমরা আমাদের এবারে বাড়ি যাব, কারণ এত লেট হয়ে গেছে, আর লেট করলে হবে না। এখানে দেখো আর একটা গণপতি বাপ্পা পুজো হবে, এখানে আমাদের যে আরেকটা ভাবি রয়েছে, তোমাদের সবাইকে হাই করলো, তার বাচ্চারা এটা পুজো করছে, কিন্তু এতটা লেট হবে এখানে, তাই জন্য থাকতে পারলাম না। গণপতি বাপ্পার দর্শন করেই বাড়ির সামনে চলে এলাম। এখানে দেখো যেটা যাওয়ার সময় দূর থেকে তোমাদের জুম করে দেখিয়েছিলাম, সেই গণপতি বাপ্পা। তো সামনে চলে আসলাম তোমাদের দর্শন করানোর জন্য। এটা আমার বাড়ির সামনে একেবারে। আর বৌদি তারা তাদের বাড়ি চলে গেছে, আর আমি আমাদের বাড়ি একা একাই আসছিলাম। সে তার চলে গেল আর আমি আমার চলে আসলাম, তো এরপর আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, একেবারে সন্ধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম।
ফাইনালি বাড়ি চলে এলাম।
সন্ধেবেলায় আজকে যেহেতু পুজোর দিন, তাই একটু বেরিয়েছিলাম আমি আর একটা বৌদি, আর কেউ বেরোয়নি, আমি আমরা দুজনেই বেরিয়েছিলাম। মার্কেটটা দেখো, এত পরিমাণ ভিড় এখানে যে একটা মানুষ গলা কেন মশা গলারও জায়গা নেই, প্রচুর পরিমাণে ভিড় এখানে। দেখো যেহেতু গণেশ পুজো সেই কারণে নানা রকমের জিনিসপত্র বিক্রি হচ্ছিল, প্রচুর পরিমাণে ভিড় ছিল যেটা ভাষায় প্রকাশ করা যায় না। এখানে কত সুন্দর সুন্দর ছোটো ছোটো গণেশ ঠাকুর দেখো। আর তারপরে দেখো এখানে রাস্তার ধারে যেমন বসে, তোমাদের তো প্রত্যেকবার ভিডিওতে শেয়ার করি, ব্যাগ ব্যাগ জুতো আরও নানান অনেক কিছু থাকে। জুতোগুলো বেশ ভালোই লাগছিলো, বাট এরকম জুতো আমি পরি না, হিল তো পরি না সেই কারণে। আর বৌদি একটা ওখান থেকে ব্যাগ নিয়েছিল তার মেয়েদের জন্য। তারপরে আমি তোমাদের সামনে একবার দর্শন দিয়ে নিলাম। আর এখানে দেখো দুশো পঞ্চাশ টাকা করে খুব সুন্দর সুন্দর মেয়েদের টপ, বড় বড় জামাও ছিল, বাট এই টপগুলো খুব সুন্দর লাগছিল, যে কারণে আমি আর দেখছিলাম। আমারও একটা খুব ভালো লেগে গেছিলো, এই ব্ল্যাক কালারটাই আমার খুব ভালো লেগেছিলো, তাই জন্য আমি ব্ল্যাকটাই নিয়েছিলাম। আর বৌদি তার মেয়েদের জন্য ব্ল্যাক আর একটা পার্পেল কালারে নিয়েছিল। তারপর ওখান থেকে বাড়ির সামনে চলে এসেছিলাম। বর বললো চলো একটু ফুচকা খেয়ে আসি, তাই জন্য বরের গাড়িতেই আমি আর বৌদি দুজনে বেরিয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। যেখানে খেতে যাই বাড়ি থেকে একটু দূরে, গাড়িতে না গেলে হবে না, তাই জন্য। রাস্তায় দেখো এখানে যেহেতু পুজো হচ্ছে এখন, সেই কারণে রাস্তার ভিউটা কত সুন্দর লাগছে, মিনিচার দিয়ে দিয়েছে এখানটায়, খুব সুন্দর লাগছে তাই না, একদম বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলিংস লাগছে। যদিও এখানে কোনো বিয়ে বাড়ি আমি পাইনি। যাই হোক চলো সুন্দর রাস্তার ভিউ শেয়ার করতে করতে আমরা যাই আমাদের গন্তব্যস্থল ফুচকা খেতে। যেহেতু অনেক দিন হলো ফুচকাটা খাওয়া হয়নি, আর একমাত্র এই দূরের ফুচকাটাই ভালো করে, বাড়ির সামনের ফুচকাগুলো ঘুগনির ফুচকা, যে কারণে একদমই ভালো লাগে না। তোমাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করবো, কেউ ভিডিওটা স্কিপ করো না, ফুল ওয়াচ করো। আর তারপরেই চলে আসলাম ফুচকা খেতে। এখানে বর ফুচকা খাওয়া শুরু করে দিয়েছে, তারপর ফাইনালি আমরাও শুরু করলাম। তো ফুচকা খাওয়া কমপ্লিট করে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যেও বেরিয়ে পড়লাম সুন্দর একটা রাস্তার ভিউ শেয়ার করতে করতে। বৃষ্টি হচ্ছিলো রাস্তায় আসার সময়, রাস্তাটা দেখে বুঝতেই পারছো অনেকটাই ভেজা রয়েছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। অনেকটাই রাত হয়েছে, প্রায় এখন রাত সাড়ে নটা দশটা বেজে গেছে। আজকে আর সেরকমভাবে কোথাও ঠাকুর ঠাকুর দেখলাম না, অন্যদিন আসবো অবশ্যই তোমার সাথেও শেয়ার করব। তারপরে চলে আসলাম বাড়ি। আমার সাথে আমাদের বৌদিও আমার বাড়িতে এসেছিলো, আমার সাথে একটু থাকবে বলে, যেহেতু আমি একা বাড়িতে থাকতে পারি না এখন, সেই জন্য। যাই হোক ভিডিওটা এখানেই আমি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধৈর্য সহকারে এতটা ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সবাইকে শুভরাত্রি, টাটা।